হ্যালো বন্ধুরা, আজ আমরা চলে এসেছি ফুলিয়াতে এবারের পুজোর হিট শাড়ির কালেকশানগুলো দেখে নেওয়ার জন্য। বেছে নিয়েছি কিছু হিট হিট শাড়ির কালেকশান, দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। এনাদের কাছে প্রত্যেকটা শাড়ির আইটেমই রয়েছে হাতে তৈরি শাড়ি কালেকশান। এবারের পুজোর হিট শাড়ির কালেকশান দেখতে হলে ভিডিওটি মিস না করে পুরোটাই দেখুন।
নমস্কার, আপনার নাম?
হ্যাঁ নমস্কার, আমার নাম বাবু বসাক, শপ নেম হচ্ছে moli saree centre, অ্যাড্রেস হচ্ছে দুই নম্বর নতুন ফুলিয়া মাঠপাড়া, নেয়ার আকাশমণি লজ।
আচ্ছা, হুম, নিয়ার আকাশমণি লজ। এই যে moli saree centre, আপনাদের তো এর আগে ওই চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, মোটামুটি দশ থেকে পনেরোখানা ভিডিও আমাদের চ্যানেলেই রয়েছে।
হ্যাঁ অনেক ভিডিও আছে।
তো নতুন করে কিছু জানারই নেই।
হ্যাঁ আছে, না
আর যারা আপনাদের ভিডিওটা নতুন দেখছে সেই ক্ষেত্রেই বলি, এখানে কিন্তু সবই হাতে তৈরি শাড়ি পাওয়া যাচ্ছে না দাদা?
সব হাতে তৈরি শাড়ি, সব হাতে তৈরি শাড়ি।
সবই হাতে তৈরি শাড়ি পাওয়া যাচ্ছে। আর ফুলিয়ার তো আপনারা একদম স্পেশালিস্ট রয়েছেন যে ফুল ফুলিয়ার
হ্যাঁ আমরা নিজেরা তৈরি করি, নিজেরা বিক্রি করি। আমরা আমাদের কাছে আমরা কিন্তু বেশিরভাগই পাইকারি বিক্রি করি।
পাইকারি বিক্রি করেন, পুরোটাই পাইকারি নাকি?
হ্যাঁ এবার পুরোটাই পাইকারি, কিন্তু এইখানে যারা আসে ঘরোয়া পারপাসে, দেখা গেল বিয়ে থাওয়া কোনো কিছু অনুষ্ঠান পারপাসে কি নিজেরা পরার জন্য এখানে আসলে সে নিতে পারবে।
এখানে এসে, তার মানে অনলাইনে হবে না তাই তো?
হ্যাঁ অনলাইনেও নিতে পারবে যদি সময় থাকে আর কি।
আচ্ছা, অনলাইনেও হবে, আচ্ছা সময় থাকলে।
হ্যাঁ
আচ্ছা, আর আপনাদের শপের ওপেনিং টাইম কতক্ষণ থাকছে? সকাল কটা থেকে
আমাদের সকাল আটটার থেকে নিয়ে সন্ধ্যা সাতটা অবধি ওপেন।
সন্ধ্যা সাতটা অবধি ওপেন থাকছে।
হ্যাঁ প্রতিদিন খোলা, আমাদের কোনো বন্ধ নেই। আমাদের যেহেতু বাড়িতেই, হ্যাঁ বাড়িতেই আমাদের।
আচ্ছা, বাড়িতেই আপনাদের শপটা রয়েছে। আচ্ছা, আর কাস্টমার যদি আপনাদের এখানে আসতে চায় কিভাবে আসবে আপনাদের এখানে?
এখানে ধরেন শিয়ালদা থেকে যদি আসে, একমাত্র শান্তিপুর লোকালই আসে, শান্তিপুর লোকালে এসে ফুলিয়ায় নামবে।
হুম
আর যদি মনে করে যে কেউ গাড়ি নিয়ে আসবে তাহলে এনএস থার্টি ফোর আমাদের পাশেই, অসুবিধা নেই।
হুম
এখানে থেকে স্টেশনও যতটা, ওই বাস স্ট্যান্ডও ততটাই দূরে।
আচ্ছা,
এবার আপনি উত্তরবঙ্গে থেকে আসলে পারে, হচ্ছে গাড়িতে আসলে পারে অসুবিধা নেই, এনএস থার্টি ফোরে ফুলিয়া বাস স্ট্যান্ডে নামলেই হবে।
হুম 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 আচ্ছা, আর আপনাদের হাতে তৈরি শাড়ি কত থেকে শুরু হচ্ছে?
আমাদের ধরুন তাঁতের শাড়ি হচ্ছে আড়াইশো টাকার থেকে স্টার্ট, হ্যান্ডলুম হ্যান্ডলুম আড়াইশো টাকার থেকে স্টার্ট।
আড়াইশো টাকা থেকে। হুম
আর আমাদের এখানে তাঁতের যত রকম ভ্যারাইটি তৈরি হয়, তাঁত, হ্যান্ডলুম, জামদানি, মটকা, মসলিন, ঘিচা, লিলেন, তসর, যত রকম তাঁতের শাড়ি তৈরি হয় সব আমাদের এখানে আছে।
আচ্ছা, এখানে আছে আপনাদের এখানে।
হ্যাঁ আমরা নিজেরা তৈরি করি, নিজেরা বিক্রি করি। কিন্তু
আচ্ছা, তো চলুন প্রথম কালেকশন কি দেখবো আমরা?
প্রথমে আমি তাঁতের শাড়ি দেখাচ্ছি।
তাঁতের শাড়ি।
হ্যাঁ দেখুন, তাঁতের এগুলি সব পাকা রং, একশো একশো সুতোর কাপড়।
হুম হুম
প্রত্যেকটা আইটেমেরই মিনিমাম দশটা করে কালার হবে।
দশটা করে কালার চলে আসবে।
হ্যাঁ মিনিমাম যত দামি শাড়িই হোক দশটা করে কালার হবে, তার নিচে কোনো কালার নেই।
হুম, দশটা করে কালার চলেই আসছে।
হ্যাঁ দশটা করে কালার চলে আসবে।
আচ্ছা, এরপরে কি দেখছি আমরা?
এরপরেও তাঁতই দেখছি, এরপরেও তাঁতের শাড়ি দেখছি।
তাঁত শাড়ি। হুম
দেখুন এরকম প্রচুর ডিজাইন আছে, একটা দুটো পাঁচটা দশটা বিশটা নয়, প্রচুর ডিজাইন, প্রচুর ডিজাইন।
হুম প্রচুর ডিজাইন রয়েছে। হুম,
এবার যে যেরকম বলবে সেরকমই হবে। এগুলি সব নতুন। আর আমাদের
আচ্ছা, আর আপনাদের তো এখানে দামটা জানা হচ্ছে না।
না দাম আমি বলি না, দাম বললে পারে যে কিনে নিয়ে যাবে আমার থেকে সে তো নিয়ে বিক্রি করবে।
হুম হুম হুম
এবার সে যদি আমার কাছে থেকে দাম যে আমি বলে দিব, সে একা তো ভিডিওটা দেখবে না, যে কাস্টমার হয়তো উনারই কাস্টমার হয়তো সেই ভিডিওটাই দেখলো, দেখে হয়তো উনি বললো এই শাড়িটার দাম মিনিমাম হয়তো পাঁচশো টাকা দাম।
হুম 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 হ্যাঁ,
এবার সে দোকান কাস্টমারটা বলবে দাদা আপনি এটা পাঁচশো টাকা বলছেন কেন, এটা তো ভিডিওতে দেখালো তিনশো টাকা দাম, আপনি একটা শাড়ি দুইশো টাকা লাভ করছেন, পঞ্চাশ টাকা লাভ করেন, এইভাবেই বলবে।
সেটাই
যার জন্য আমি শাড়ির কোনো দাম বলি না। আর দাম বললে এটাও থেকে বড় কথা হচ্ছে, দাম বললে আমাদের যে পাইকারি ঘরগুলো আছে বড় বাজারে যে পাইকারি দেই, তারা আমাদের কাছ থেকে শাড়ি নেবে না।
একদমই।
হ্যাঁ, যার জন্য আমি কোনো শাড়ির দাম বলি না। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন, আমি দাম বলে দিব। যার যার দাম জানার ইচ্ছে আমি বলে দিব, অসুবিধা নেই।
আপনাদের এখানে তো ভিডিও কলিংও হয় না?
হ্যাঁ, ভিডিও কলিং হয়।
হুম,
এবার ভিডিও কলিং এ মাল নিতে গেলে মিনিমাম দশ হাজার টাকার মাল নিতে হবে।
দশ হাজার টাকার মাল নিতে হবে
হ্যাঁ, দশ হাজার টাকার মাল নিতে। এটা হচ্ছে জামদানি।
জামদানি।
হ্যাঁ, এগুলি সব পুজোর জন্য সব নতুন, সব জামদানি নতুন আইটেম সব তৈরি করা হচ্ছে। আর বছরে এই যে এই ডিজাইনটা ধরেন পুজোর পরে একবার চেঞ্জ করা হয়, একটা ডিজাইন করা হয় একটা তাতে, আবার ধরেন বৈশাখ মাসের পর, বৈশাখ মাসের থেকে চৈত্র মাসের পর থেকে আবার নতুন করে আবার সব তাতেই ডিজাইন চেঞ্জ হয়ে যায় আমাদের।
হুম, আচ্ছা, সব থেকে নতুন ডিজাইন চেঞ্জ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এবার দেখা গেল যে হয়তো দশ জনের মধ্যে আটজন বড় বাজারে আমার যে পাইকারি ঘরগুলো আছে তারা হয়তো বলছে যে এই ডিজাইনগুলো চলবে, সেই ডিজাইনগুলো থাকবে।
হুম,
আর যারা দশ জনের মধ্যে পাঁচজন বলবে যে না এই ডিজাইন চলবে না, তাহলে সেই ডিজাইন আমি অফ করে দেব, আবার নতুন ডিজাইন হবে সেইটাতে।
আচ্ছা,
এগুলি দেখুন সব জামদানি।
সব জামদানি।
হ্যাঁ, এগুলি সব সফটের মধ্যে অল বডি কাজ করা কিন্তু।
হুম, একদম অল বডি থাকছে।
হ্যাঁ, অল বডি কাজ করা সফটের মধ্যে।
হুম
আর কাপড় এখানে হাতা না দেখলে পারে কিছু হবে না, হাত দিয়ে কাপড় দেখলে তবেই হবে। স্ক্রিনে দিলে পারে তো ভিডিওতে দেখলে সব কাপড়ই সমানই মনে হবে, ভালোই মনে হবে।
হুম হুম
আপনারা নেন না নেন, ফুলিয়ায় একবার এসে মলি শাড়ি সেন্টারে এসে দেখে যান, দেখলে আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে নেবেন, আর ভালো না লাগলে আপনার নিতে হবে না। আপনি স্টেশন থেকে আসলে আবার আপনাকে স্টেশনে নিয়ে পৌঁছে দিয়ে আসবো।
হুম,
তার জন্য কোনো আমাদের কোনো দুই কথা হবে না যে আপনার সাথে। একটাই রিকোয়েস্ট, যে স্ক্রিনে দেওয়া নাম্বার যে আছে ওই নাম্বারে ফোন করবেন, আগের থেকে একটু আধ ঘন্টা আগে এক ঘন্টা আগে ফোন করে দিবেন, তাইলে সুবিধা হবে।
তাহলে একটু সুবিধা হয়, তাই তো?
তাইলে বোকারের হাতে আপনিও পড়বেন না। এখানে সব দালাল, যাকে জিজ্ঞেস করবেন সেই দালাল।
হুম হুম,
টোটোওয়ালা তো দালাল, বড় দালাল, তারপরে এমনিও দালাল আছে। এদের জন্য আমাদের বিজনেসের অনেক হাম্পার হচ্ছে, যার জন্য আমরা এই করছি না। আর আমাদের কিন্তু বংশ পরম্পরা এই business, এই তাঁতের শাড়ি এইভাবেই আমাদের চলেছে।
আচ্ছা আচ্ছা, এই ডিজাইনটার কতগুলো কালার রয়েছে?
এ প্রত্যেকটা ডিজাইনের মিনিমাম দশটা করে কালার হবে, মিনিমাম দশটা কালার, প্রত্যেকটা ডিজাইনের মিনিমাম দশটা কালার।
দশটা করে কালার চলে আসছে। হুম,
দশটার নিচে কোনো শাড়ির কালার নেই,
ওয়াও, সব একদম নতুন, একদম পুজোর একদম নিত্য নতুন কালেকশন দেখতে পাচ্ছি।
প্রত্যেকটা ডিজাইন একদম পুজোর নতুনত্ব কালেকশন।
হুম,
এরপরেও আরো প্রচুর আছে, এ তো স্যাম্পল দেখানো সম্ভব, খালি স্যাম্পল দেখাচ্ছি।
আরো প্রচুর আসবে না? হুম
আর পুরনো যারা আছে তারা তো নিশ্চয়ই আমাদের এই ভিডিওটা দেখেছেন মলি শাড়ি সেন্টারের।
হুম হুম হুম
এবার যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যই এই সব ভিডিও করা।
হুম
আর পুরনো লোকেও বলে যে দাদা অনেকদিন ভিডিও দেখছি না, আচ্ছা ঠিক আছে ভিডিও এই মাঝে মধ্যে করে যাচ্ছি।
হুম একটা দুটো দিয়ে দিলাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এইভাবেই করছি। আর আমাদের অনেক চ্যানেলে ভিডিও আছে মলি শাড়ি সেন্টারের, আপনি দেখবেন, অসুবিধা নেই।
হুম,
এই যে প্রত্যেকটাই দেখেন সব আনকমন, এগুলি হাটে বাজারে এইসব জামদানির ডিজাইন, এইসব কাপড়, এইসব সুতো পাওয়া যাবে না।
আচ্ছা, এটার দাম কেমন কি আসবে তো একটু আন্দাজ একটু বলে দেন।
প্রত্যেকটা আন্দাজে আর কি বলবো, ওই পাঁচশো সাড়ে পাঁচশো এরকম সব চলে আসবে।
এরকম সব অল বডি চলে আসে না?
হ্যাঁ, all body all body all body, কোনো রকম কোনোই নেই। আর ফুল বডি মিনা করা। দেখুন শাড়ি তো দেখলে দেখলে তো এতে শুধু বডি প্লেন, শুধু আঁচলে কাজ, পাড়ে কাজ করা, শুধু পাড়ে কাজ করা।
ফুল বডি মিলে। ওয়াও, হুম, শুধু পাড়ে কাজ করা থাকছে। হ্যাঁ,
কাপড় দেখুন আর একটা, মানে এই শাড়িটা এখন অবধি আর কেউ ডেটও করতে পারেনি, এইভাবেই চলছে, না কপি করতে পারেনি।
আচ্ছা আচ্ছা, কপি করতে পারিনি না এই শাড়িটা?
এরও কালার আছে মোটামুটি কুড়ি পঁচিশটা করে কালার হয়ে যাচ্ছে।
কুড়ি পঁচিশটা করে কালার চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ মিনিমাম বললাম যে মিনিমাম দশটা করে কালার, কোনো শাড়ির যত দামি শাড়ি হোক দশটা করে কালার হবে।
হুম,
এই যে এগুলিও হ্যান্ডলুম, সব হ্যান্ডলুম, সব হ্যান্ডলুমের।
হ্যান্ডলুম
আর আমাদের কাছে হ্যান্ডলুম আড়াইশো টাকার থেকে শুরু, তাঁতের শাড়ি আড়াইশো টাকার থেকে শুরু, জামদানিও ধরুন আড়াইশো তিনশো টাকার থেকে ভালো জামদানি শুরু হয়ে যাবে।
আড়াইশো টাকা থেকে হ্যান্ডলুম শুরু হচ্ছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এরকম প্রত্যেকটা ডিজাইন। এবার দাম আমি বলি না যে দাম বললে আমাদের পাইকারি বিক্রি তো পাইকারি বিক্রি করতে অসুবিধা হয়।
সেটাই
এবার খুচরো বিক্রি যারা করে, খুচরো যেবার রিটেল দোকানদার মানে বাড়ির খুচরো যারা বিক্রি করে, পুশিং সেল করছে, তাদের জন্য আলাদা সিস্টেম থাকে, তারা ই করতে পারে। কিন্তু আমাদের তো এইভাবে চলে না। আমাদের হোলসেল বিক্রি করতে গেলে পারে দামটা বললে পারে যারা নেয় আমাদের থেকে তারা আমাদের কাছ থেকে নেবে না,
অবশ্যই জানায় নাকি?
অবজেকশন কি নেবেই না, সেই আইটেমই নেবে না।
হুম,
বলবে তুমি ভিডিও দেখাচ্ছ ঠিক আছে, ভিডিওটা দেখানোই আমরা তো লকডাউনের
আর আপনার কাছে যে যে শাড়িগুলো পাওয়া যাচ্ছে আশা করি অন্য দোকানে একদম পাওয়া দেখাই যায় না, একদম নতুন একটা ডিজাইন।
না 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 অন্য দোকানে কোনো দোকানে পাবে না, ডিজাইন সব নতুনত্ব ডিজাইন।
হুম,
আর আমরা তো ভিডিও করতামই না, ভিডিও তো করি লকডাউনের থেকে। এবার লকডাউনের পর থেকে আমরা এইসব লকডাউনের এক বছর বাদের থেকে তাও ভিডিওগুলো করি। এবার তারপরেও যখন লকডাউন শেষ হয়ে গেল তখন আমাদের বলেছে পাইকারি যারা নেয় যে তুমি ভিডিও করছো, ভিডিও করলে তো আমাদের অসুবিধা হচ্ছে দামটা। আমি বললাম যে দেখেন আপনাদের কোনো অসুবিধা হবে না, আমি ভিডিও করলে পারে আপনাদের তো দাম আমি বলে দিচ্ছি না যে দাম বললে পারে আপনাদের অসুবিধা হবে, কিন্তু আমি তো কোনো শাড়ির দাম বলছি না। দেখুন হ্যান্ডলুম শাড়ি, এগুলি সব হ্যান্ডলুম।
হ্যান্ডলুম শাড়ি। হুম,
কারণ দাম বললে তো তার বিক্রি করতে অসুবিধা হবে, দাম না বললে তো তার বিক্রি করতে কোনো অসুবিধা নাই।
না একদমই সেটাই।
আমি তো কোনো শাড়ির দাম বলছি না, দেখুন হ্যান্ডলুম, সব এগুলি হ্যান্ডলুম, হ্যান্ডলুম।
সব এগুলো হ্যান্ডলুমের মধ্যে।
দেখুন এই একটা ইক্কত, এই যে কাপড় দেখলে কাপড় দেখলেই মানুষে পছন্দ করবে।
ইটকত।
ওইসব পাতলা পলিস্টারের কোনো কাপড় নেই আমাদের, সব এই দেখেন কাপড় দেখলে পারে পছন্দ হবে মানুষের। প্রত্যেকটা শাড়ি একই রকম,
হুম,
প্রত্যেকটা শাড়ি, প্রত্যেকটারই মিনিমাম দশটা করে কালার হবে, মিনিমাম দশটা কালার মিনিমাম।
দশ টাকা করে কালার চলে আসবে।
এবার ধরুন
আর বাসে যদি উত্তরবঙ্গ কিংবা কাঁথির দিকে মাল যায় তো কি করে কতক্ষণে মালটা পৌঁছাবে মোটামুটি?
আমাদের তো কাঁথি, দীঘা, তারপরে এই যে শিলিগুড়ি, রায়গঞ্জ, মালদা, তারপরে কুচবিহার, সব জায়গায় যাচ্ছে আমাদের তো।
শিলিগুড়ি। আচ্ছা, কতক্ষণে মালটা পৌঁছাচ্ছে মোটামুটি?
এ তো আমরা এই লাইনটা তো আমাদের আরো সুবিধা, কারণ আমরা রাত্রেবেলায় দশটায় দিয়ে দিচ্ছি, সকালে মালটা পেয়ে যাচ্ছে, একদম সকালবেলায় মাল পেয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, সুবিধা একদম, একদম ভোরের দিকে মাল পেয়ে যাবে না কাঁথি, কাঁথি লাইনে?
এই যে দীঘার বাসে আমাদের প্রত্যেক সপ্তাহে অন্তত তিন দিন করে মাল যায়, তিন দিন প্রত্যেক সপ্তাহে তিন দিন করে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তিন দিন করে মাল চলে যাচ্ছে প্রত্যেক সপ্তাহে।
এ রাধামণি বলেন, যে কাঁথি বলেন, যেখানে বলেন, সব সপ্তাহে মানে এক জায়গায় না এক জায়গায় তিন দিন সপ্তাহে যাবেই মাল আমাদের, এইভাবেই যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, তা আপনাদের এখান থেকে মোটামুটি ভালোই মাল যায় ওই লাইনে।
হ্যাঁ প্রচুর। এখানে ছাড়া প্রোডাকশনটা কি আর ওইখানে হচ্ছে? প্রোডাকশন তো ওইখানে হবে না, প্রোডাকশন এইদিকেই হবে।
সেটাই সেটাই সেটাই।
হ্যাঁ আমার এই ফুলিয়া থেকে নেবে, নাহলে আমার কাছ থেকে, নাহলে আরো কত লোক আছে তাদের কাছ থেকে নিচ্ছে। আর শান্তিপুরেও পাওয়া যাচ্ছে, শান্তিপুর থেকেও নিতে পারে, কিন্তু শান্তিপুরের কোয়ালিটি ফুলিয়ার কোয়ালিটি আকাশ পাতাল ডিফারেন্স, এর সাথে আর ওই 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 শাড়ির সাথে মিলবে না। এই যে দেখুন, এটা হচ্ছে handloom tissue,
Handloom tissue.
handloom tissue.
হুম, Handloom tissue দেখতে পাচ্ছি।
হ্যাঁ এগুলি টিস্যু করা আছে পুরোটাই।
হুম, আচ্ছা, এটার কি সিলভার জরিরও পাওয়া যায় নাকি?
এগুলি সিলভারের না, এগুলি সব গোল্ডেন জরির আছে, সিলভার জরির আলাদা আছে, সে তার মধ্যে কাজ নেই।
আচ্ছা, কাজ নেই ওর মধ্যে।
হ্যাঁ ওর মধ্যে কাজ নেই, কাজ ছাড়াও আছে, প্রত্যেকটা আছে, লিলেন টিস্যু আছে। আপনি যে রকম শাড়ি বলবেন, যত রকম শাড়ি তৈরি হয়, ডিজাইন হয়তো আপনার আমার কাছে একরকম, আর একজনের কাছে আর এক রকম, আর একজনের কাছে আর এক রকম, কিন্তু যত রকম তাঁতের শাড়ি তৈরি হয় সব রকম আইটেমই আমাদের কাছে পাওয়া যায়।
হুম, সব রকমের আইটেমই চলে আসছে।
হ্যাঁ, কারণ আমরা তো এই আমাদের business, আমাদের তো আর কোনো প্রফেশনাল কিছু নেই যে আমরা এই করে খাবো।
আচ্ছা, হুম
আমাদের এই জন্মগত আমরা দেখছি বংশ পরম্পরা এই তাঁতেরই business হয়ে আসছে, অন্য কিছুই নেই আর।
হুম,
এই যে এটা handloom all body, all body, ওই আঁচলে যেরকম কাজ আছে, ওই ব্লাউজ পিসেও ওই একই রকম কাজ আছে, ব্লাউজ পিসেও একই কাজ আছে, ওই আঁচলে যে কাজ আছে ব্লাউজ পিসেও তাই কাজ আছে।
all body handloom. হুম, একই রকম কাজ রয়েছে। যে আঁচলে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা কাজ রয়েছে। হুম, আচ্ছা, এরপরে কি কালেকশন দেখছি আমরা?
পরেও তো এই যে হ্যান্ডলুম দেখাচ্ছি দেখুন,
ওয়াও, একদম পুরো জামদানি বেনারসির মতন দেখতে লাগছে শাড়িটা, পুরো একদম বেনারসি মোটিভে করা রয়েছে নাকি?
হ্যাঁ বেনারসির মতন, পুরো বেনারসি মোটিভ করা।
আচ্ছা, বডিটা দেখি একটু, বডি সাইডটা।
এই যে বডি,
আচ্ছা, বডিও পুরো অল বডি এরকম থাকছে।
হ্যাঁ বল অল বডি এরকম কাজ আছে,
আচ্ছা,
পুরো একদম এরকমই করা। এই একটা দেখুন,
হাতে তৈরি থাকছে না একদম এটা?
সব হাতে তৈরি, এগুলি সব হাতে তৈরি, কোনো রকম কোনো প্রবলেম নেই এর মধ্যে।
হুম,
শুধু একটাই রিকোয়েস্ট আপনাদের কাছে, একটাই প্রবলেম আমাদের, যে আপনারা স্টেশনে নেমে কোনো টোটো ফোটোতে আসবেন না, টোটোওয়ালারা দালাল। যাতে আপনাদের কাছে আমি দুইটা শাড়ি বিক্রি করতে পারি তার জন্য আপনারা ফোন করুন, আমাদের কোনো কষ্ট নেই, কোনো কিছু নেই। আমরা নিজেরা যাব স্টেশনে, ওই ফোনে ফোনে আপনার সাথে যোগাযোগ করব, তারপরেই আপনি তার সাথে আসবেন।
ওয়াও,
দেখুন অল বডি একই রকম। এটা দেখুন হ্যান্ড ফেব্রিক, হ্যান্ড ফেব্রিক পিওর কটনের মধ্যে হ্যান্ড ফেব্রিক, এটা পিওর কটন
হ্যান্ড ফেব্রিক রয়েছে, পিওর কটন না এটা? হুম
হ্যান্ড ফেব্রিক। এরকম প্রচুর ডিজাইন আছে হ্যান্ড ফেব্রিকের মধ্যে। এটা দেখুন কটন খাদি, যেটা খাদি বলে, মাসলাইট কটন খাদি, এটার মধ্যে কটকি করা আছে।
হুম, কোট কি অর্ডার রয়েছে।
হুম, এই অল বডি এরকম কাজ আছে, আঁচলটা ওই আছে, পাড়েই আছে।
হুম
এটা দেখুন কাঁথা কাজ করা আছে খাদির উপরে, খাদির উপরে কাঁথা কাজ,
হুম, কাঁথা ডিজাইন থাকছে।
হ্যাঁ কাঁথা ডিজাইন, অল বডি একই রকম, কোনো জায়গায় কোনো ই নেই, অল বডি খাদির উপরে কাঁথা কাজ করা আছে।
আচ্ছা,
এ এটাও খাদি, হাতে হাতে বোনা, কিন্তু সব কিন্তু হাতে বোনা। এই যে এক একটা বুটি এক এক কালার, প্রত্যেকটাই হাতে, সব হাতের, সব হাতের, কোনো রকম কোনো অসুবিধা নেই।
হাত, তার মানে যে হাতের যে তাঁতগুলো হয় ওই তাঁতের তৈরি থাকছে আপনার।
আপনি যদি মনে করেন যে এই সেম শাড়ি আমার একশো পিস লাগবে, টাইম লাগবে, একশো পিসই তৈরি করে দেবো, সেম কালার সেম ডিজাইন, তার জন্য কোনো অসুবিধা নেই।
হুম,
এটাও খাদি, দেখুন সব হাতে তৈরি, সব স্ট্যান্ডার্ড।
খাদির মধ্যে সব একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটির শাড়ি দেখতে পাচ্ছি আমরা।
এগুলি সব আমরা ওই হাটে বাজারের ওই সমস্ত শাড়ি বেচি না। দেখুন অল বডি একই রকম এগুলি। দেখুন এই একটা খাদি, সব হাতে বোনা কিন্তু এগুলি,
খাদি। হুম,
সব মাসলাইট কটনের এগুলি, সব মাসলাইট কটন। আমাদের দোকানের নাম হচ্ছে moli saree centre, আমার নাম বাবু বসাক, অ্যাড্রেস হচ্ছে দুই নম্বর নতুন ফুলিয়া, মাঠপাড়া, নেয়ার আকাশমণি লজ। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আসবেন। আর যারা ভিডিও কলে নিতে চান ভিডিও কলে নিতে পারবেন। মিনিমাম দশ হাজার টাকা শাড়ি তাদের নিতে হবে, হ্যাঁ দশ হাজার টাকার শাড়ি নিতে হবে।
দশ হাজার টাকা শাড়ি নিতে হচ্ছে।
দেখুন প্রত্যেকটা শাড়ি সব আলাদা আলাদা গেটআপের।
মাছের ডিজাইন রয়েছে না শাড়িতে?
এটা ছোট ছোট মাছের ডিজাইন আছে, মাছ ছাড়াও আছে, প্রচুর ডিজাইন আছে, ডিজাইনের শেষ নেই।
হুম,
ডিজাইন আপনি যদি মানুষ বানাইতে বলেন মানুষই হবে, যা বলবেন তাই হবে। এই দেখুন সব আনকমন ডিজাইন, সব খাদির উপরে। দেখো এটা হচ্ছে খাদির উপরে শীতেল বসানো আছে।
আচ্ছা, শীতেল বসানো থাকছে।
হ্যাঁ, এ সব নতুনত্ব, এগুলি সব নতুন, একদম নতুনত্ব এই সব শাড়ি। এসব শাড়ি বুটিকে ব্যাপক চলে, এসব বুটিকে ব্যাপক চলছে।
হুম,
এটা হচ্ছে তসরের উপরে, এটা তসর, একদম পিওর তসর, পিওর তসরের মধ্যে আছে।
তসরের উপরে পিওর তসর থাকছে,
এই যে এটাও দেখো তসরের মধ্যে, সফটের মধ্যে তসর, সফট তসর এগুলি।
সফট তসর। হুম,
হ্যাঁ, এগুলি সফটের মধ্যে তসর। এই যে এটাও তসর, এগুলি সাদা তৈরি হয়, পরে কালারিং করা হয়।
পরে কালারিং করা দেওয়া হয়,
হ্যাঁ, এগুলি পরে কালারিং করা হয় সব।
হোয়াইট কালারের তৈরি হয়, তাই তো?
হ্যাঁ, হোয়াইট কালারের তৈরি তসর।
চাইলে তো হোয়াইট কালারেরও পাওয়া যাবে না?
হ্যাঁ, তসর কালারের পাওয়া যাবে, হোয়াইট না একদম, মানে তসর, তসর যেরকম কালার, হ্যাঁ গিয়ে গিয়ে ক্রিম কালার আর কি,
আচ্ছা, ঘিয়ে ঘিয়ে কালারের থাকছে। হুম,
যে যেরকম চাইবে সেরকমই কালার হয়ে যাচ্ছে। এই যে এটাও দেখুন মসলিনের মধ্যে শীতেল বসানো আছে, এগুলি কিন্তু চুমকি নয় একটাও।
আচ্ছা, শীতেল বসানো থাকছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মোটা মোটা বোতামের মতন সিস্টেম থাকছে,
হ্যাঁ, বুতামের মতন সিস্টেম, এগুলি সব পকেট করে বসানো আছে ওই রকম সিস্টেম।
পকেট করে বসানো থাকছে।
হ্যাঁ, কোনো বেরো হবে না, কিছুই হবে না। এ দেখুন টিস্যু,
টিস্যু।
এটা হচ্ছে সিলভারের টিস্যু, বললাম না সিলভারের টিস্যু আছে। এই যে সিলভার কালারের টিস্যু শাড়ি, প্রত্যেকটারই মিনিমাম দশটা করে কালার হবে, প্রত্যেকটা শাড়ির মিনিমাম দশটা কালার।
হুম,
এই যে এটা হচ্ছে মসলিন,
মসলিন।
দেখেন সব uncommon design, common design নাই।
হুম,
এই একটা দেখুন মসলিন,
ওয়াও, ট্রান্সপারেন্ট থাকছে,
হ্যাঁ সব ট্রান্সফারিং এগুলি মসলিন। এই যে
পিওর ট্রান্সপারেন্ট।
হ্যাঁ, মসলিন মানেই ট্রান্সফারিং হবে, মসলিন তো আর ট্রান্সফারিং ছাড়া হবে না।
হুম,
আর এগুলি কিন্তু এইখানে কিন্তু সব ডিজাইন করা এগুলি, এই যে হ্যাঁ এগুলি কিন্তু ক্যামেরায় ভালো বোঝা যাচ্ছে না, এগুলি কিন্তু সব ডিজাইন করা আছে।
আচ্ছা, ডিজাইন করা থাকছে, ছোট ছোট একদম নিখুঁত ডিজাইন করা রয়েছে।
হ্যাঁ, এগুলি ডিজাইন কিন্তু আছে, ধান ছড়ার মতন ডিজাইন আছে সব, প্রত্যেকটারই ডিজাইন আছে।
হুম,
এই যে এটাও একটা মসলিন।
ওয়াও, এই শাড়িগুলো মোটামুটি তৈরি করতে কত কতদিন টাইম লাগে তাতে?
এ তো দামের উপরে, কাজের উপরে নির্ভর করে সবকিছু, যত মজুরি দেব।
তো দেখে তো অনেক ভারী একটা কাজ দেখতে পাচ্ছি আমরা, যে অনেকদিন টাইম লেগে গেছে নাকি এই শাড়িটা তৈরি করতে?
না না, এ সব তৈরি করতে অনেকদিন টাইম লাগলে, এগুলি দুদিন করে সময় লাগবে, তাহলে তাঁতি খাবি খাবে কি তাঁতি?
দুদিন করে সময় লেগে যাচ্ছে।
এবার এগুলিও সব মসলিন, সব মসলিন এগুলি।
মসলিন,
এই একটা মসলিন আছে দেখুন, টিস্যু মসলিন, সব হাতে কাজ করা কিন্তু এগুলি।
ওয়াও,
ওই যে আঁচলটা আলাদা কাজ করা আছে সিকুয়েন্স দিয়ে।
আঁচলে বেশি টাইম লাগে না শাড়িটা তৈরি করতে গেলে,
হ্যাঁ, আসলে বেশি টাইম লাগে, পায়রেও টাইম লাগে। এই যে পায়রেও তো পুরোই হাতে ঘুরানো, পুরো হাতে ঘুরানো একদম।
পুরোই হাতে ঘোরানো থাকছে।
এগুলি গ্রাফ করে করে হাতে ঘুরিয়ে ই করে। এই একটা মসলিন,
আচ্ছা, ফুলিয়ার একদম সব ইউনিক শাড়ি দেখতে পাই।
ও সব আলাদা আলাদা, এর চেয়েতেও অনেক দামি দামি শাড়িও আছে। এই একটা মসলিন,
এটাও মসলিনের মধ্যে,
এটা হচ্ছে মসলিন বেনারসি বলে একে।
মসলিন বেনারসি।
হ্যাঁ, এটা পায়ের আছে যেহেতু মসলিন বেনারসি বলছে, এগুলি মসলিন বেনারসি।
হুম, একদম পুজোর সব নতুন নতুন কালেকশন এখন থেকেই চলে এসেছে তার মানে।
একদম পুজোর কালেকশন, আমাদের বৈশাখ মাস পড়া মানে পুজোর কালেকশন স্টার্ট হয়ে গেছে। এগুলি প্রত্যেকটারই মিনিমাম দশটা করে কালার হবে।
ওয়াও, কালারটা খুব সুন্দর লাগছে।
হয়তো আমার কাছে আসলো তখন হয়তো দশটা কালার রেডি নেই, এবার দেখা গেল আমার কাছে হয়তো তখন ও বলে যাবে দুই দিন একদিন না, আমাকে বলে দেবে, ঠিক হয়ে যাবে।
যেই শাড়িটা লাগবে দুদিন একদিন আগে জানিয়ে দিলেই তো হয়ে যাবে না?
এ তো তাঁতি তো বুনবে, তারপরে তো শাড়িটা দেবে, এ তো আর মেশিন নেয় যে সঙ্গে সঙ্গে বলবে সঙ্গে সঙ্গে হয়ে যাবে এক ঘন্টা দুই ঘন্টার মধ্যে।
আচ্ছা আচ্ছা, একদম একদম
এ তো তাঁতি বুনবে তারপরে তো হবে।
সেটাই,
মেশিনে হলে পারে বলতাম ঠিক আছে দুই ঘন্টা বসেন হয়ে যাবে।
মোটামুটি দুই চার দিন আগে জানাতেই হবে।
হ্যাঁ, চার পাঁচ দিন আগে। এই যে এটা হচ্ছে মটকা,
মটকা, হুম হুম,
মটকা পিওর মটকা, এগুলি মটকার মধ্যে।
পিওর মটকা মসলিনের মধ্যে না?
হ্যাঁ, পিওর মটকা মসলিন। মটকা মসলিন বলতে এটা হচ্ছে রেশনের টানা হয়, মটকা উইভিং হয়। মসলিন আলাদা জিনিস, মটকা আলাদা জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মটকা আর মসলিন আলাদা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মটকা মসলিন সব আলাদা। এটা হচ্ছে মোটা, আর মসলিন হচ্ছে ট্রান্সপারেন্ট হয়, আর এটা হচ্ছে মোটা হয়, মটকাটা হচ্ছে মোটা।
হুম হুম হুম, ট্রান্সপারেন্ট হয়। আচ্ছা,
যারা ট্রান্সপারেন্ট পরে না তারা মোটা টানায়, কিন্তু গরম হবে না।
গরম হবে না, একদম সফটের মধ্যে যেটা একদম।
না, এগুলি পিওর জিনিস। হ্যাঁ, এগুলি পিওর তো, এগুলি গুটি পোকার থেকেই সব তৈরি হচ্ছে। এগুলি তো আলাদা কেউ কোনো তৈরি করতে পারছে না, এগুলি প্রকৃতির সব ইসেই তৈরি হচ্ছে।
আচ্ছা,
রেশন, তসর, মটকা, ঘিচা, সব গুটি পোকা, আলাদা আলাদা পোকা আছে, ওই রকম পোকা চাষ করছে, ওই চাষের পোকার থেকে সব এখন তৈরি হচ্ছে।
সব গুটি পোকা থেকেই তৈরি হচ্ছে, তাই তো?
তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই আমি শেষ করছি। আর আমাদের দোকানের নাম হচ্ছে moli saree centre, আমার নাম হচ্ছে বাবু বসাক, অ্যাড্রেস হচ্ছে দুই নম্বর নতুন ফুলিয়া, মাঠপাড়া, নেয়ার আকাশমণি লজ। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আসবেন। দালাল এখানে প্রচুর দালাল, যার জন্য আমরা বলি, বারবার করে বলে দিচ্ছি যে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমাদের কোনো প্রবলেম নেই। আপনি রাত এগারোটা অবধি ফোন করবেন, আবার সকাল সাতটার থেকে শুরু করবেন, কোনো অসুবিধা নেই আমাদের। নমস্কার।